আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, গাছ লাগান পরিবেশ বাঁচান। আজকে আপনাদের সামনে এমন একটি গাছ নিয়ে আলোচনা করব, যেই গাছের নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুণ ক্ষমতা দিয়েছে। এই গুণ ক্ষমতা দিয়েছে, এই গাছ দিয়া মানব দেহের এবং মানুষের শরীরের কি উপকার হয়, এই উপকার সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। দেশ এবং দেশের বাহিরে যারাই আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। গাছ এমন একটা ওষুধ, যে ওষুধ মানুষ মানুষের সাথে প্রতারণা করে, গাছ কোনোদিন মানুষের সাথে প্রতারণা করে না। গাছের মধ্যে আল্লাহ যে ঔষধিক এক নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, সেই সম্পর্কে আজকে আমার আলোচনা। তো আজকে আলোচনা আমি করতেছি নখের কোনায় যে ফঙ্গাস হয় বা গ্রাম্য ভাষা যারে কুরখি বলে, নখের কানিগুলা যখন কেটে যায় বা নখের কানিতে যখন ময়লা জমে, এ ময়লা জমে জায়গাটা দূষিত হয়ে যায়। দূষিত হওয়ার পরে এটা পাকে গলে অনেক ব্যথা করে। তো আজকে এই ব্যথা এবং নখের পঙ্গাস এবং নখের কোনায় যে কুরগি হয়, কুকরি, এ সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা এটার একটা সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নিজে উপকৃত হন এবং অন্যের উপকারের অন্যের উপকারেতে আগায় আসুন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, কমেন্ট করুন। এই যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা হয়তো এই নখের কুরকি এবং পঙ্গাসের যে সমস্যা, এ সমস্যার সমাধান আপনারা ইনশাআল্লাহ পাবেন। তো আজকে আপনাদেরকে গাছটা সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদেরকে দিব।
নখের কোনায় যে পঙ্গাস হয় কি কারণে হয়, এর কারণটা হলো আপনার যখনই ময়লা জমে নখের কোনায় বা ওই নখ কাটতে গিয়া যদি মনে করেন ডাবায় কাটে, তাইলে এখানে নখটা বাড়লে পরে আপনার যে ডাইবা যা, ঠিক আছে, ডাইবা গেলে ওইখানে মনে করেন ময়লা টয়লা জমে, জমার পরে আপনাদের অনেক যন্ত্রণা হয়, ব্যথা হয়। তো এই ব্যথা সম্পর্কে যে গাছটা গাছটা নিয়ে আজকে আলোচনা করব, এই গাছটা আপনাদেরকে আমি পরিচয় করাই দিই। এই যে গাছটা হইল এই যে জংলি হাওড়া গাছ, ঠিক আছে। আমাদের এলাকায় বলে জংলি হাওড়া গাছ, আর আপনাদের এলাকায় কি বলে এটা আপনারা কমেন্টে জানাবেন। এই যে গাছটা হইলো এটা। তো গাছটার ব্যবহার বিধি সম্পর্কে আজকে আমি আলোচনা করতেছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখে কেউ স্কিপ করবেন না। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আমি করব। হাওড়া হইল দুই প্রকার, একটা হইল হাওড়া গাছ, এটা হইল বিভিন্ন কাঠ গাছের মতো লম্বা হয়, মোটা হয়, কাঠ দিয়ে অনেক কিছু হয়। তো আরেকটা হইল জঙ্গলের মধ্যে হয়, বিভিন্ন জঙ্গলে হয়। এটা লতের মতো খালি বাইতে থাকে, এটার কোনো কাঠ হয় না, কিছু হয় না এটার। তবে এটার একটা গুণ ক্ষমতা আছে, এটা হইলো আপনার নখের কোনায় যে পঙ্গাস হয়, এটার খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ এটা। তো গাছটা আজকে আমি চিনাই দিতেছি আর ব্যবহার বিধিটা বলে দিতেছি কিভাবে আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে, কিভাবে ব্যবহার করবেন এটা বলে দিতেছি ইনশাআল্লাহ। তো এই গাছটা হলো এই গাছটা, ঠিক আছে, এই যে দেখেন, দেখা যায় কিনা, এই যে দেখেন অনেকগুলা পাতা আছে, এভাবে কাটা থাকে, ঠিক আছে, মাঝে দিয়ে কাটা থাকে। এই যে এটা চিনতে পারছেন কিনা, অনেকেই চিনার কথা। এই যে গাছটা, এই হলো গাছ, ঠিক আছে। এই গাছটা আপনারা করবেন কি করবেন হইল এই গাছটা হেরে নখের কোনায় যে পঙ্গাস হয়, এই যে দেখেন অনেকের এই যে এখানে এখানে ময়লা জমার কারণে এই যে এই যে কোনাটা দিয়ে দেখছেন, এখানে ময়লা জমার কারণে অনেকের পাখে গলে ব্যথা হয়, তো এটাতে নিরসন পাইবেন, ঠিক আছে। আর গাছটা হইলো এই যে এটা, এই গাছটা, এই গাছটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন। একটা হইলো এই গাছের ফল, এই ডুংরা গোটার মতো হয়, তো এই গাছের ফল দিয়েও করতে পারবেন, আবার এটা দিয়েও করতে পারবেন। আর আপনি নখের কোনাটা ভালো করে পরিষ্কার করবেন, ঠিক আছে। পরিষ্কার করার পরে এভাবে হইলো ছিঁড়বেন, ঠিক আছে। ছিঁড়ার পরে ওই যে দেখেন কষ বাড়িতেছে, ঠিক আছে। এই যে দেখেন আমি গাছটা ছিঁড়লাম, এই যে দেখেন এক ফোঁটা কষ, ঠিক আছে। দেখেন কষ, এই যে কষটা আমার আঙ্গুলের মাথায় যে কষ, এই যে কষটা, এই যে, ঠিক আছে। এই কষটা আপনার নখের কোনাটা ভালো করে আপনার পরিষ্কার করবেন। এখানে পরিষ্কার করে আপনি সাত থেকে এগারো দিন পর্যন্ত এই যে কষটা আছে গাছের, আমি ছিঁড়ার পরে যে কষটা, এই কষটা আপনি এইভাবে লাগাবেন, ঠিক আছে। যদি আপনারা এইভাবে নখের কোনার মধ্যে এই কষটা যদি লাগাইতে পারেন সাত থেকে এগারো দিন যদি লাগান, তাইলে মনে করেন যে এই যে যে পাতাটা ছিঁড়লে, আমি আরেকটু যদি দেখাই আপনার, এই যে দেখেন, এই যে যে কষটা, এই কষটা নখের গোড়াটা আপনি পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে এই কষটা এভাবে লাগাই দিবেন। আমার অবশ্যই নাই, তো যাদের আছে তারা লাগাইবেন। লাগাইলে ইনশাআল্লাহ খুব দ্রুত একটা সমাধান পাবেন। তবে এটা নিয়মিত ব্যবহার করতে হবে। আপনি সাত থেকে এগারো দিন ব্যবহার করবেন ইনশাআল্লাহ। রাত্রে ঘুমানোর আগে করতে পারেন, সকালে করতে পারেন। কথা হলো কি, এই গাছটা যে সময় ব্যবহার করবেন কষটা, ওই সময় ইয়ে করবেন যেমন কোনো ময়লা ঢুকতে না পারে, ঠিক আছে। এই যে কষটা, ঠিক আছে, এই যে কষ, এই কষটা কিভাবে ব্যবহার করবেন আমি তো নিয়ম বিধি বলে দিলাম। তবে এটা সাত থেকে এগারো দিন পর্যন্ত এই কষটা ব্যবহার করবেন, ঠিক আছে। আর গাছটা আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি আবারও। এই যে গাছটা হইলো, এই যে যে গাছ, এই যে গাছটা, ঠিক আছে।
এই বলে আমি ভিডিওতে বিদায় নিতেছি। যাবার আগে নিয়মটা আবারও বলে দিচ্ছি। নিয়মটা হইল ওই ভিডিওতে যেভাবে দেখাইলাম ওইভাবে আপনারা ব্যবহার করবেন। আশা করি ইনশাআল্লাহ সাত থেকে এগারো দিন যদি ব্যবহার করতে পারেন, আপনার নখের কোনার পাঙ্গাস এবং কুকরি এটা আপনার চিরতরে ইনশাআল্লাহ বিদায় হয়ে যাবে। তবে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক এই আশা ব্যক্ত করি আজকের মতো এখানে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।